বড় ডাকাত, বড় ডাকাত, ফাটা প্যান্ট, পুরা বিড়ি খেত, বিরাট ডাকাত। একটা এন্ট্রি পেয়েছে 1 কোটি 61 লক্ষের, একটা এন্ট্রি পেয়েছে 1 কোটি 36 লক্ষের। কোম্পানি আছে, আইটিআর জমা দেয়নি 17 সাল থেকে। ফিট কেস ফর পিএমএলএ। আমি ইনকাম ট্যাক্সকে বলবো যে আপনারা কেস অবিলম্বে হ্যান্ড ওভার করে দেন ইডিকে। It's a fit case for PMLA, money laundering এর ফিট কেস। এবং আমি অনেক সভাতে বলেছি 10,000 লিটার তেল তোলে ও আর প্রদীপ দে, 2,000 লিটার তেল টাওয়ারে খরচ হয়, 8,000 লিটার তেল মারে। বড় ডাকাত, বিরাট নেতা, 5 কোটি টাকা দিয়ে সভাধিপতি কিনেছে ভাইপোর কাছ থেকে। কে বলেছে?
তার ঘনিষ্ঠ মহল।
কে বলেছে আপনাকে এটা? কে বলেছে? তিনি এমন বড় নেতা কি দার্শনিক যে তার ঘরে চা খেতে বসে কি বলেছে তার উত্তর আমাকে দিতে হবে। ওর একমাত্র পরিচয় হচ্ছে ও মমতা পিসির ভাইপো, ও 11-র পরে আসা মাল, আর ওর পিসি যার আলোকে ও আলোকিত, তাকে আমি এই তারাচাঁদ বাড়ের মাটিতে হারিয়েছি 1956 ভোটে। উত্তর যদি দিতে হয় ওর মালিকের প্রশ্নের উত্তর দেবো, ও ছোড়ার প্রশ্নের উত্তর আমি দেব না। আপনি সুব্রত বক্সিকে জিজ্ঞেস করুন, কালকে খ্যাঁচ খ্যাঁচ করছিল সাংবাদিকদের সঙ্গে, ও খ্যাঁচ খ্যাঁচ করতে করতেই গেল। ওকে জিজ্ঞেস করুন যে ও রাজ্য সভাপতি গেছে, দুটা এমএলএ বুড়া আঙ্গুল দেখিয়ে দিয়েছে, সোমনাথ শ্যাম আর সুবোধ অধিকারী। ওকে বসিয়ে রেখে ভাইপোর বাড়ি থেকে 1.5 ঘন্টা পরে গেছে পার্থভূমি। সুব্রত বক্সির যদি ন্যূনতম মান সম্মান থাকে, নয় এদের তাড়াবে, নয় রাজ্য সভাপতি থেকে পদত্যাগ করবে। তৃণমূলের লোকরা করেছে, জনপ্রিয়, ওদের কাজ করতে দেয়নি আমাদের এমপিদের, সেটা অন্য প্রশ্ন। সৌমিত্র খান অত্যন্ত লড়াকু সংগ্রামী ছেলে, আর সৌমিত্রকে যদি পার্টি মনোনয়ন দেয়, পার্টি দিবে কিনা পার্টির বিষয়, সৌমিত্রকে কোনো ভোটে হারাতে পারবে না। ও 11তেও কোতলপুরে জিতেছিল। সৌমিত্রকে এসব তৃণমূলের লোকরাই এসব পোস্টার ছাপাচ্ছে, পুলিশ পিছনে আছে, এর সঙ্গে বিজেপির কোনো কর্মীর ব্যাপার নেই। আর লোকসভা নির্বাচনটা সৌমিত্র শুভেন্দুর ভোট নয়, ভোটটা নরেন্দ্র মোদীর ভোট। যারা রাষ্ট্রবাদী, দেশকে ভালোবাসেন, তারা যাবে পদ্মফুলে মারবে, কারণ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আছে বলে আমরা রাত্রে নিশ্চিন্তে ঘুমাচ্ছি, নইলে আমাদের দেশও ইসরায়েল, ইউক্রেন, আফগানিস্তান, লেবানন এসব হয়ে যেত। বিকল্প বিজেপি। কৌস্তভ বাগচি
যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করে বলবো, আপনারা কেউ চলে যাবেন না।
কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে লাইনে আনার
আমরা
চেষ্টা করছেন কংগ্রেসকে যাতে লাইনে আনা যায়, কিন্তু আনতে পারবেন না।
টিফিনের ব্যবস্থা রেখেছি, তাই খাবারের পরে আপনারা যাবেন।
কারণ কংগ্রেসের মালিক যারা, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, তারা চোর মমতার সঙ্গে, তার চোর ভাইপোর সঙ্গে চারবার বিরিয়ানি খেয়েছে।
আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করে বলবো, আপনারা কেউ চলে যাবেন না, আপনারা ভিতরে বসুন। আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি।
তাই ভাই কৌস্তভের প্রতি আমার শুভেচ্ছা আছে, তারা যদি লড়তে পারেন লড়ুন, কিন্তু আলটিমেটলি বাংলায় বিকল্প হচ্ছে বিজেপি।
হ্যালো, যারা চেয়ারে বসে রয়েছেন তাদেরকে বলবো আপনারা চেয়ারে ধৈর্য করে বসুন, আমরা দর্শকের হাতে টিফিন তুলে দেবো।
কারণ কংগ্রেস টেস্টেড আর রিজেক্টেড, সিপিএম টেস্টেড রিজেক্টেড, তৃণমূলও টেস্টেড এবং রিজেক্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে কৌস্তভের মতো উচ্চশিক্ষিত ছেলেকে আজ নয় কাল নয় পরশু তাকে যদি সরাতে হয়, আর পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। সিপিএম 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিল, চোর মমতা সেটাকে 6 লক্ষ কোটি করেছে। সিপিএম 1 কোটি বেকার রেখে গেছিল, চোর মমতা 2 কোটি বেকার করেছে। সিপিএম 5 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছিল, চোর মমতা 50 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছে। এর সমাধান একমাত্র হতে পারে ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে মিলে কাজ। কৌস্তভ বাগচিকে আমি বলবো লোকসভা পর্যন্ত দেখতে থাকুন, আগলি বার মোদি, আবার মোদিজি 400 সিট নিয়ে আসবে, তখন ডবল ইঞ্জিন সরকার করতে গেলে আমাদের সাথে আসতে হবে।